নরেন্দ্র মোদীর সরকারকে আর আনবেন না দয়া করে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, bengal beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। নরেন্দ্র মোদীর সরকারকে আর আনবেন না, বর্তমান bjp সরকারকে বিদায় দিতে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া mamatabanerjee। ঠিক এইরকমটাই তিনি আজকের পাবলিক মিটিংয়ে চাকদা থেকে তিনি এই কথা বললেন। কেন বললেন, এর পেছনে তিনি কতগুলো যুক্তি দেখিয়েছেন, শুনুন তিনি কি বলছেন।
নাম্বার ওয়ান, পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল, দিয়েছে? দিয়েছে? এক লাখ পেয়েছেন? পঞ্চাশ হাজার পেয়েছেন? কিছুই পাননি।
নরেন্দ্র মোদী রোজ বিজ্ঞাপন দিচ্ছেন। কি বিজ্ঞাপন দিচ্ছেন? যে তিনি উজালা গ্যাস ফ্রি দিচ্ছেন। mamatabanerjee এর ঘোর প্রতিবাদ করছেন। তিনি বলছেন যে মোদি মিথ্যে কথা বলছে, তিনি গ্যাস কি ফ্রিতে দিচ্ছেন? প্রদর্শক, এখানে একটু জানিয়ে রাখি, উজালা গ্যাস যখন এসেছিল, যখন চালু হলো, কয়েক মাস মোদী সরকার ফ্রিতে দিয়েছিল, কিন্তু বর্তমানে কিন্তু আর ফ্রি নয়। উজালা গ্যাস কিন্তু টাকা দিয়ে নিতে হচ্ছে। mamatabanerjee ঘোর প্রতিবাদ করছেন যে মোদি জলজ্যান্ত মিথ্যে কথা বলছেন। শুনুন তার বক্তব্যে তিনি কি বলছেন।
উনি রোজ বিজ্ঞাপন দিচ্ছেন বিনা পয়সায় নাকি সবাইকে গ্যাস দিচ্ছে। বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? কিরকম বুঝুন, একটা প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলে? একটা বাচ্চা ছেলে যদি মিথ্যে কথা বলে, মা তাকে টেনে নয় দুটো থাপ্পড় মারে, পরে আদর করে দেয়। আর দেশের প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি বলতে হয়? কি বলবো? বলাটা আপনারা বলবেন, আমি বলবো না, আমার মুখে শোভা পায় না।
বর্তমানে কেন্দ্রের মোদী সরকার বিজ্ঞাপনে যাই বলুক না কেন, আর mamatabanerjee মঞ্চে যাই বলুক না কেন, সাধারণ মানুষ জানে টাকা দাও গ্যাস নাও। ভারতবর্ষের সমস্ত মানুষের বাড়িতে, গ্রামগঞ্জে, আনাচে কানাচে সমস্ত জায়গায় ইলেকট্রিসিটি পৌঁছে গেছে, কিন্তু সেটা কি বিনে পয়সায়? কেন্দ্রের মোদী সরকার বলছেন সম্পূর্ণ বিনে পয়সায়, কিন্তু mamatabanerjee বলেছেন না, বিনে পয়সায় নয়।
বলছে সবার বাড়িতে বিনা পয়সা বিদ্যুৎ চলে যাচ্ছে, গেছে? আরে এত বড় মিথ্যেবাদী, এত বড় জুমলা, এত বড়, এত গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বেলুন। আচ্ছা, একটু লজ্জা করে না মিথ্যে কথা বলতে? ছি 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 ছি, দেশের লজ্জা।
mamatabanerjee সন্দেশখালীর ঘটনাকে বরাবর বলে এসেছেন ছোট ঘটনা, এবং এটাও বলেছেন যে এটা বিজেপির সাজানো ঘটনা। আজও নাকি যখন তিনি পাবলিক মিটিংয়ে আসেন, এক সাংবাদিক বলেছে যে এটা নাকি সাজানো ঘটনা। প্রিয় দর্শক, আজকের মিটিংয়ে দাঁড়িয়েও তিনি সন্দেশখালী নিয়ে প্রতিবাদ করে গেছেন। গোটা রাজ্যের মানুষ দেখেছে সন্দেশখালীতে কি ঘটেছে। সেটা সাজানো ঘটনা কি সাজানো ঘটনা নয়, সেটা সময়ই বলে দেবে। প্রিয় দর্শক, আপাতত mamatabanerjee সন্দেশখালী নিয়ে কি প্রতিবাদ করলেন জনসমাবেশে, সেটা একবার শুনুন।
সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং bjp তৈরি করা নাটক। আমি আজকে একজন সাংবাদিক আমি ঢোকবার পথে আমায় বলছিল এটা ফাঁস হয়ে গেছে। আমি এখনো ডিটেলসটা দেখিনি, আমি নিশ্চয়ই দেখব।
বর্তমানে রাজ্যের রাজ্যপালকে নিয়ে একটা অভিযোগ উঠেছে, সেটা গোটা রাজ্যের মানুষ জেনে গেছে যে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, mamatabanerjee আজকের পাবলিক মিটিংয়ে রাজ্যপালকে যা নয় তাই বলেছেন। এখনো কিন্তু প্রমাণ হয়নি যে ঘটনাটা আদৌ ঘটেছে কিনা, এটা আবার সন্দেশখালির মতো সাজানো ঘটনা কিনা সেটাও তো দেখতে হবে। mamatabanerjee সন্দেশখালীকে বলেছেন সাজানো ঘটনা, কিন্তু রাজ্যপালের ওপর যে শ্লীলতাহানির অভিযোগ এলো সেটাও সাজানো ঘটনা কিনা সেটা তো অবশ্যই প্রমাণ হবে। তার আগেই এইভাবে কি পাবলিক মিটিংয়ে রাজ্যের রাজ্যপালকে নিয়ে এভাবে বলা যায়? এটা তো একটা রাজ্যেরই বদনাম হচ্ছে। প্রিয় দর্শক, শুনুন কিভাবে রাজ্যপালকে তিনি অপমান করেছেন। শ্লীলতাহানি হয়েছে কি হয়নি সেটা অবশ্যই সময়ের ওপর ছেড়ে দেওয়া উচিত, সেটা অবশ্যই প্রমাণ সাপেক্ষ। পারি তার জন্য শাস্তি আছে, আইন আছে, আদালত আছে, কিন্তু পাবলিক মিটিংয়ে এভাবে বলা যায় না। শুনুন কি বলেছে।
কেন্দ্রের প্রতিনিধি মাননীয় রাজ্যপাল, দেখছেন কীর্তি কারখানা, রাজভবনের কর্মচারীদের সাথে কি কাণ্ড করছে, মেয়েদের ডেকে নিয়ে গিয়ে মলেস্টেশন করছেন, আর তারপর প্রধানমন্ত্রী তার বাড়িতে রাত্রি যাপন করে চলে গেলেন। যিনি সন্দেশখালি নিয়ে বড় বড় সন্দেশ দেন, কই রাজ্যপালের ব্যাপারে একটা সন্দেশ তো দিলেন না।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আজকের পাবলিক মিটিংয়ের মমতা ব্যানার্জির কিছু কিছু অংশ। তিনি অনেক কথাই বলেছেন, তিনি নরেন্দ্র মোদীকে মিথ্যেবাদী বলেছেন। প্রিয় দর্শক, আপনারাও বিচার করবেন যে মমতা ব্যানার্জির কতটা সত্যি তিনি বলছেন। আজকের ভিডিও দেখে আপনারা আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লজ্জা করে না এদের, লজ্জা ঘৃণা ভয় কিছু থাকতে নয়। লজ্জা থাকলে বলতাম দড়ি আর কলসি দিলাম, যাও গিয়ে পানি তুলে নিয়ে এসো, জল তুলে নিয়ে এসো।